বাস্তবে কেন আমরা সার্ভাইভ করতে পারছি না, এই ছোট্ট পরীক্ষার মাধ্যমে আমরা জানবো যে কিভাবে বাস্তবতার সাথে সার্ভাইভ করতে হয়। ছোট্ট বন্ধুরা আছে আমাদের সঙ্গে, আমাদেরকে এই ছোট্ট পরীক্ষাটুকুতে সহযোগিতা করবে। এখন মাঝখানের গ্লাসটায় হাত দাও, মাঝখানের গ্লাসটায় হাত দাও। পানি ঠান্ডা লাগে না গরম লাগে?
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে। হাতটা একটু উপরে তোলো, এখন নর্মাল লাগে। পরের গ্লাস। আমাদের ডিজায়ারগুলো, আমাদের পরিকল্পনাগুলো বা আমরা আমাদের যে আকাঙ্ক্ষাগুলো, এই আকাঙ্ক্ষাগুলোর সাথেই আসলে জড়িত থাকবে যে আমরা কি পরিমাণ সাকসেসফুল হব। কারণ 24 ঘন্টা বা হচ্ছে 1440 ঘন্টা কিন্তু সবার মিনিট কিন্তু সবার জন্যই সমান, প্রতিটা দিন রাত কিন্তু সবার জন্যই সমান। তারপরেও প্রতিটা মানুষের জন্য দেখতেছি যে 24 ঘন্টা সবার জন্য সমান, দিন রাত কিন্তু সবার জন্য সমান। তারপরেও অনেকেই হতাশ হয়ে যাচ্ছে, অনেকেই এই সময়ের মধ্যে অনেকভাবে ডেভেলপ করতেছে, তারা বিজনেস করে সাকসেস করতেছে, চাকরি করে সাকসেস করতেছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে ডিপ্রেশনে ভুগতেছে, আত্মহত্যার মতো ভয়াবহ ঘটনাগুলো কিন্তু তারা ঘটাচ্ছে। আমরা যদি বেসরকারি সংস্থা আঁচলের তথ্যগুলো দেখি, তাহলে যে জিনিসটা দেখছি যে গত 5 বছরের তথ্য খুবই ভয়াবহ, যে এখানে শিক্ষার্থী যারা অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত অথবা শিক্ষিত যারা আছে, তারাও কিন্তু অনেকেই আত্মহত্যার মতো ঘৃণিত কাজগুলোতে অংশগ্রহণ করেছে। এখানে গড়ে প্রতিদিনে বাংলাদেশে অনেক মানুষ আত্মহত্যা করতেছে বা আত্মহত্যার চেষ্টা করতেছে। আত্মহত্যার চেষ্টা করা মানুষগুলো দেখা গেছে যে রিপোর্টগুলো হয়তোবা আমরা পাচ্ছি না, কারণ এর সংখ্যা অনেক বেশি, কারণ পুলিশ রিপোর্ট বা গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে কিন্তু এই তথ্যগুলো আসতেছে না, কিন্তু যারা মারা যাচ্ছে সেই তথ্যগুলো হয়তোবা আসতেছে। আমাদের আশেপাশেও অনেকেই ক্যাসিনো, অনেকেই দেখা যাচ্ছে যে জুয়া বা মাদকাসক্ত হয়ে কিন্তু নিঃশেষ হয়ে যাচ্ছে এবং দিন শেষে মারা যাচ্ছে। আমার কথা হচ্ছে যে আমরা এই ছোট্ট পরীক্ষাটুকুর মধ্য দিয়েই আমরা বুঝতে পারবো যে 24 ঘন্টা সমান সমান 1440 মিনিট অথবা 86,000 ঘন্টা, এই সবটাই কিন্তু প্রতিটা মানুষের জন্য সমান। তারপরেও কেন অনেকেই আসলে খুব পিকে যাচ্ছে, দেখা যাচ্ছে যে অনেকেই খুব সাকসেসফুল হচ্ছে এবং অনেকেই কেন ফেইলিয়ার হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো এই ছোট্ট পরীক্ষার মাধ্যমে জানবো। চলুন পরীক্ষাটা দেখে আসি। বাস্তবে কেন আমরা সার্ভাইভ করতে পারছি না, এই ছোট্ট পরীক্ষার মাধ্যমে আমরা জানবো যে কিভাবে বাস্তবতার সাথে সার্ভাইভ করতে হয়। ছোট্ট বন্ধুরা আছে আমাদের সঙ্গে, আমাদেরকে এই ছোট্ট পরীক্ষাটুকুতে সহযোগিতা করবে। একজন হচ্ছে আয়েশা আনান সিদ্দিকা, যার একটু মাথার চুল বড়, তারা যেহেতু ছোট সঙ্গত কারণেই তারা আমাদের আসলে রেসপন্স করতে পারছে না। আরেকজনকার নাম হচ্ছে আয়শান। এই দুইজন ছোট্ট বন্ধু আছে আমাদের সঙ্গে, তারা আমাদের এই পানির ছোট্ট পরীক্ষাটুকুর মধ্য দিয়ে আমাদের আসলে সহযোগিতা করতেছে বাস্তবতা সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। প্রথমত আমি আনানকে বলবো এই গ্লাসটায় হাত দিতে। এই গ্লাসটায় হাত দাও তো, এই গ্লাসটায় হাত ঢুকাই দাও। পানি গরম লাগে? পানি গরম লাগে, হাত উপরে তোলো। এখন নর্মাল, এখন স্বাভাবিক লাগে? এখন মাঝখানের গ্লাসটায় হাত দাও, মাঝখানের গ্লাসটায় হাত দাও। পানি ঠান্ডা লাগে না গরম লাগে?
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে, হাতটা একটু উপরে তোলো। এখন নর্মাল লাগে? পরের গ্লাসটায় হাত দাও। এটা পানি স্বাভাবিক নর্মাল পানি, উপরে হাত তোলো। এখন হাতে ঠান্ডা লাগে না গরম লাগে? এখন ভালো লাগে? আচ্ছা, এরপরে আয়শান, আয়শান আমাদের সহযোগিতা করবে। এই যে দাও, এখানে হাত দাও, এই পানিতে হাত দাও। পানি নর্মাল পানি এটা। এই পরের পানিটা হাত দাও, পর মাঝখানের পানিটা হচ্ছে বরফের পানি। ঠান্ডা লাগে মা? আচ্ছা, হাত উপরে তোলো। তারপরেরটা হাত দাও। পানি গরম না ঠান্ডা? ঠান্ডা, ঠিক আছে।
গরম।
এভাবেই আসলে আমরা পরবর্তী সময়ে বুঝতে পারবো যে আসলে এই ঠান্ডা এবং গরম পানিতে যে মানুষ যে সাইড থেকে উঠে আসবে তার কাছে বাস্তবের প্রয়োজনীয়তাটা ঠিক সেরকম। কেউ গরম পানিতে আসা থেকে উঠে আসতেছে এই কারণে বাস্তবতা হচ্ছে স্বাভাবিক, কেউ ঠান্ডা পানিতে উঠে আসতেছে এই কারণে মনে হচ্ছে বাস্তবতাটা খুব গরম। ঠিক আছে? আসলে আমাদের ডিজায়ারগুলো, আমাদের পরিকল্পনাগুলো বা আমরা আমাদের যে আকাঙ্ক্ষাগুলো, এই আকাঙ্ক্ষাগুলোর সাথেই আসলে জড়িত থাকবে যে আমরা কি পরিমাণ সাকসেসফুল হব। কারণ 24 ঘন্টা বা হচ্ছে 1440 ঘন্টা কিন্তু সবার মিনিট কিন্তু সবার জন্যই সমান, প্রতিটা দিন রাত কিন্তু সবার জন্যই সমান। তারপরেও দেখা যাচ্ছে যে অনেকেই হতে পারছে, অনেকেই হতে পারছে না। আপনি যদি পরীক্ষাটা আর একটু বিশেষভাবে লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে এই আবহাওয়াটা বা এই সার্কামস্টেন্সের যে আবহাওয়া, এটা কিন্তু সবার জন্যই সমান, সবার জন্যই একটা নির্দিষ্ট টেম্পারেচার, নির্দিষ্ট অবস্থায় আছে। কেউ গরম পানি থেকে উঠে আসার পরে যেমন উপরে জিনিসটা ঠান্ডা পাচ্ছে, কেউ কিন্তু ঠান্ডা পানি থেকে উঠে আসার পরে দেখা যাচ্ছে যে উপরে জিনিসটা গরম পাচ্ছে। এর প্রধান কারণটা কি? প্রধান তার কারণ হচ্ছে যে আপনি কতটা ডিজায়ার নিয়ে আসতেছেন, কতটা আপনি আকাঙ্ক্ষা নিয়ে নিজেকে প্রিপেয়ার করতেছেন বা কখন কতটুকু আপনি নিজেকে প্রিপেয়ার করে আসলে এই পরিবেশের মাধ্যমে আসতে পারছেন, এসে আপনার যে চাহিদা, আপনার যে আকাঙ্ক্ষা সেটা আপনি ফুলফিল করতে পারছেন। অন্যথায় কমফোর্ট জোন থেকে আসলে দেখা যাচ্ছে যে আপনি এই পরিবেশটা দেখা যাচ্ছে যে কমফোর্ট জোন থেকে আসার কারণে এই পরিবেশটা কিন্তু আপনি খুব অকওয়ার্ড মনে করতেছেন। কিন্তু প্রতিটা স্টুডেন্ট, প্রতিটা সাধারণ মানুষ, সবার জন্য কিন্তু এই পরিবেশটা সেম। তো আমরা যারা খুব দ্রুত ডিপ্রেশনে ভুগতেছি, আমরা যারা খুব দ্রুত আত্মহত্যার মতো ঘৃণিত পথগুলো বেছে নিচ্ছি, তাদের এই জিনিসটা খুবই জানা দরকার যে আসলে সৃষ্টিকর্তা সবাইকে সমানভাবে তৈরি করেছে, সবাইকে সমান অপরচুনিটি দিয়ে তৈরি করেছে। আমাদের শুধু দরকার যে সঠিকভাবে কাজের পরিকল্পনা করা, সঠিকভাবে কাজ করা। তাহলেই কিন্তু আমরা একটা সময় যাওয়ার পরে দেখা যাবে যে আমাদের সব ধরনের সমস্যা, সব ধরনের প্রতিবন্ধকতা কিন্তু আমরা ওভারকাম করতে পারবো এবং ওভারকাম করে আমরা কিন্তু ভালোভাবে একটা লাইফ লিড করতে পারবো, সমাজের জন্য অবদান রাখতে পারবো। সম্ভব হলে ভিডিওটা ছড়িয়ে দিন আপনার আপনজনের কাছে, যাতে তারা হঠাৎ করে একটা খারাপ ডিসিশন না নেয়, তারা যাতে ডিপ্রেশনে না ভোগে এবং সেই সাথে সাথে তারা যাতে সমাজের সচেতনতাতে কাজ করে, নিজে সচেতন হয় এবং তার আশেপাশে যারা আছে তাদেরকে সচেতন করে। সচেতনতা ছড়িয়ে যাক প্রতিটা মানুষের কাছে। ধন্যবাদ সবাইকে।